ওই শিং মাছ নামে, এই শিং মাছ
ওটা দেখা না কাল ফেনা
একটা গাবলা দুই বাটার দ্বারা এই শিং মাছগুলো ধরবে কি দে নাইলে।
তা বুঝে যে একটা সমান ফেনা,
শিং মাছ যে কটা নামে সব শিং মাছ।
কিন্তু একটু এদিকটা লড়াতে
বুদ্ধি দেখতে
মামা সমান হয়ে গেছে। মামা ওইটা হিং হিং,
ওই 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 এই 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 এই
ওই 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 লড়ে তোমার বাজরাটা লড়ে, দেখো না তুমি।
ওই তোর সামনে গাবলার সামনে হয়
আরে এই এসার এসার সময় যে এই কলেজ বইরা এসার সময়
একটা যায়, এই মালি একটা যায়, এই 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 এই
এই এই এই খালি খালি ভিডিও লাইক লাইক।
শিং মাছ এটা সাইজ আদা। ওই একটু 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 নামে নামে শিং মাছ। এই
উদিতে মাছ বেশি উদিতে
আব্বু ওর যদি একটা আলসাম না হাসপাতাল যাওয়া লাগবে সোজা।
সামনে কিন্তু হিং মাছ, আমার টান দিও না।
শীতই ওই বইছে।
হিরে হয় তো এটি চালা চালা থাকবো না থাক, হিং মাছ
কোন দিক ধরলাম আর এই
কয়টা? একটাই একটাই।
বাবা রে,
ইসিস কুয়াবা।
এ কই মাছ আছে ইনটা?
এইটা তো আর লাগে।
ও ওই আগের দিন
ধর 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 বন্ধ দেবে না।
আর তোর বড় ভাই পুলক পরে কিসে?
এ বাবা
এ হাফ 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 বাবা,
লাঠি দে একটু, ফট করে দে।
এই
গাবড় দিমু ভাই, কার মোবাইল সরাও, তোর ওই মোবাইলটা সরাও। ওরে আপনার
ওই নামছে নামছে আবার নামছে।
ও অনেক রকম
গাবলাটা দিয়ে আনবে,
ও আই
গাবলাটা দিয়ে দে।
আউ আউ আউ।
বোকা, এক সবাই পারে বোকা।
কি লেজ লেজ দাঁড়ান লেজ দাঁড়ান দে হাসান ভাই খেলাটা দেখায়।
বাইক না বাইক না।
ওই একটা ওই বেদা তোর ওইটার সামনে তোর পার সামনে একটা বেদা বড় থাক, ওটার মানে শেষ করে দিস না, এলে আবার ওইটার কাট। ওই ওই এটা নামছে নামছে।
শালার বসালার কই মাছ দেখছো? এসব বড় বড় কই মাছ।
আচ্ছা বড়
আমরা এই ধরে
আরে আল্লাহ,
জল বেশি নাই, আর দুই গাবলা হালাইতে হইবে।
এ রে হিং মাছ।
এটা এটা হিং হিং
মাছ পেয়েছি।
এই ওই জলের জলের ছাড়া ভিতরে আছে সিং, ওই গেছে
ওই না, এটা নামছে মনে হয় হিং, ওই আরেকটা নামছে জলের ওই জায়গা। বলুন খেয়াল লাগে একটা গেছে ওরা,
জলের লাগ গেছে, জলের খেয়াল লাগবে।
যাক মামা, হিং মাছ
যেটা গেছে এটা যাক, যেটা যাক এটা গেছে।
মাগুরের না না একটা
তোমরাও খাবান তরকারি রান্ধে সরকারি ভাবে।
এবছর মনে হয় চরেই মাছ কম পড়ছে না?
কে সরটা মাছ ভালো হয়েছে। এ এ
এ মাল দি সব এই জায়গা রে, এ রে এ বলু দেখছো মাল সব এই জায়গা, বিশটা আর এক জায়গা
লারা দেশে রে।
এটা ওরম কেন না
উপরে পাক্কা মাছ হইলে তোর
কোনটা কি আস্তে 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 আস্তে
হিং নাই বাইং
হুম হুম
এই মাছ কটা থাকতে যাইবেন বারো আনি কে কইতে
যে পেরি
দেখো দাদা,
অতবারে মাছ নেই।
ঠাকুর দিও ঠাকুর,
চোখ মাটি এলে সেলাই। এ রে ও
দেখো দাদা,
কচুরির ওলার লাগে কই মাছ যাচ্ছে রে, কই মাছ দেশ
ইয়ে দিন শহরের পুরো শিক্ষক খারাপ এটা বেডু।
এই এই সরের পুকুরে সাথে খারাপ যদি হয় তো এই পেনা পেনা।
ওই শিং মাছ, শিং মাছ
এই বাবা বাবা আস্তে অল্প অল্প উঠো,
এলা কই মাছ, ওই শিং মাছ, ওই শিং মাছ একটা বেড়েছে।
অল্প উঠো বেটা।
এই এই টোলার লাগছে, এই ওলার লাগে।
ওই এই তো
হ্যাঁ
হুম
তো মনে হয় একরমই মাগুর মাছে আল দিলে
কি
এ হালা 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 হরকে যাও হালায় ভাই মুখকে হালা।
আমার পেরির অবস্থা তো ভালো না।
মই এবারে পাশ দিয়ে পাশ দিয়ে মাছ ধরতে পারি ভালো, পোত কমে আসছে মাছ।
পাশরাই উঠেই পানি পানি সেলাইতে হইবে বুঝছো, নাহলে এনে মাছ কটা থাকতে যাইব কই।
ওলার লাগে কই মাছ থাকতে রে বা, আস্তে আস্তে পাক্কা মার।
এই ধর ধর ধর, মুই এনে পারি না মনে ওই ধর।
বন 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 মুই তো ধরতাম।
এই যে কটা শিং মাছ আছে, শিং মাছ
দেখো ভাই,
এনে মাছ আছে অনেক মাছ মনে,
হ্যাঁ হয়তো দুই বাপ্পু একটা স্টার দিই মনো।
অনেক মাছ।
বেদা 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 ধর।
বা ফুটবলটা দেন মিস্টার দি।
ওদিক বলে হলা চিংড়ি দেখছে।
কই পাক্কা মারেন।
এই যে মাছ আলে এক হারছেন কি?
হ্যাঁ বালতি তুই।
আ দেখ মনে মাছ কোথায়।
এই এই চিংড়ি মাছটা, এই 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 ওই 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 এই এই তো মালটা।
এ বড়া এ ও বড়া আবু মনে না পাইবে না কই দেবা।
বাবা ধরেন বোন সৌরভ একটু জলা হেলাইস কটা মাছটা যাইতে দাদা।
এই না হওয়া মানে দলাই থাকবে না।
তুই যেরকম মুখ উপকার করো বেটা, ইয়া কেউ করে না। ওরে মাগো রে কার মোর ভাই।
এ হালো দাঁড়া একটা মাছ ওই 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 গোতলে ওই আচ্ছা ঢান দিয়ে দেবে।
এ বড়া ওই খানে মাছ থাকলে না আতাই না ওইটা শিং মাছ হচ্ছে। এই।